নবী বলে, এত দ্রুতগামী আসতে পারো? বলে, হ্যাঁ নবী, আমি এত দ্রুতই আল্লাহ আমারে শক্তি দিছে। নবী যদি এটা হয়, আরেকটা মেসাল শোনাই। বলে, ইব্রাহিম নবী আমাদের জাতি পিতা। কি বলেন, ঠিক না বেঠিক? না, জাতি পিতা আরেকজনে 15 বছর লাগাই আমরা কইছি, কয় নাই লাগে, অনেকে কয় নাই লাগে। আরে কইছেন, এমন হয়তো কেউ এমনি সরাসরি মাইক দেখন নাই, হয়তো মুখের নিচে এরকম ভাবে বলছেন জাতি পিতা অমুক। এখন থেকে এটা বলা যাবে না, না কখনোই বলা যায় ছিল না, কারণ মুসলমানের জাতি পিতা একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, তোমাদের পিতা হলো ইব্রাহিম। ইব্রাহিম নবীন তোমাদের এই ধর্মের নাম দিয়েছে মুসলমান ধর্ম। কি বলেন, ঠিক না বেঠিক? ও দুনিয়ার মুসলমান, ইব্রাহিম নবী তার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন 7-8 বছর হইল, আল্লাহ পাকের হুকুম হইল, ইব্রাহিম তোমার সন্তানকে তুমি কুরবানি করে দাও, মানে তোমার কাছে প্রিয় যেই জিনিস সেটা তুমি আল্লাহর জন্য দিয়া দাও। আল্লাহর কাছে প্রিয় হয় মানুষের দুইটা জিনিস। এক নাম্বার, ইন্নাল মালা ওয়াল বানুন। আল্লাহ বলেন, ওয়া তুহিব্বুল মালা হুব্বান জাম্মা। আমি তোমাদের জন্য মালের মহাব্বত দিয়েছি, আর দিয়েছি সন্তান সন্ততির মহাব্বত। মার বাবা সন্তানকে যেই পরিমাণ মহাব্বত করে, সারা দুনিয়া একদিকে আর সন্তান একদিকে। চিল্লায় বলেন, ঠিক না বেঠিক? একটা বোবা সন্তানও যদি হয়, আজকের ঘটনা আমি দেখলাম, সন্তানটা চোখে দেখে না, মা কোলের মধ্যে নিয়া এই কানা সন্তানটাকে যে চোখে দেখে না, দেখতেও তেমন সুন্দর না, এই সন্তানটাকে পর্যন্ত বারবার মা চুমু খাচ্ছে, বাবা আমার, সোনা আমার, ধন গো আমার। মাঝে কি জিনিস বুঝো নাই রে মুমিন? ইব্রাহিম নবীকে আল্লাহ বললেন, ও ইব্রাহিম শোনো, তুমি যদি আমার কাছে পরীক্ষা দিতে চাও আল্লাহকে ভালোবাসো কিনা, তাহলে তোমার কাছে যেটা ভালো লাগে ওই জিনিসটাকে তুমি লইয়া যাও, কুরবানি করে দাও। ইব্রাহিম স্বপ্নে দেখেন আল্লাহর এই হুকুম তার উপর আবৃত হয়েছে। সন্তানকে ডাইকা বলে, ও সন্তান, ইন্নী রাআইতু ফিল মানাম আন্নী আযবাহুকা, ও ইব্রাহিম, ও ইব্রাহিম, তুমি তোমার সন্তান কুরবানি করো। এই কুরবানির হুকুম পাইয়া সাথে সাথে সন্তানকে জবাই করার জন্য মিনার ময়দানে লইয়া যায়। মিনার ময়দানে নিয়ে শোয়াইছে। ইব্রাহিম নবী ছুরি চালায়া দিছে না দিবে? দিছে। জিব্রাইল বলে, ও আল্লাহর নবী, তাহলে শুনেন, সেই যে আল্লাহ আমাকে হুকুম করলো যাও যাও, ইব্রাহিম নবী আমার পরীক্ষায় পাশ করেছে, আমার ইব্রাহিম সন্তান জবাই দিয়া দিছে, আমি পাইয়া গেছি, আর লাগবে না। জান্নাত থেকে দুম্বা একটা লইয়া যাও, সেটা তার ছুরির নিচে শোয়া দাও, আর আমার ইসমাইলকে বাঁচায়া দাও। কারণ বাবা হয়ে সন্তানকে জবাই করাটা ইব্রাহিমের কাছে পছন্দ ছিল। আমার হুকুমের কারণে ইব্রাহিম পাশ করে গেছে, আর লাগবে না, আর লাগবে না, আমি আল্লাহ এই রক্তটুকুই পেয়ে গেলাম। লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, তোমার এই যে কুরবানি করো তোমরা, রক্ত গোস্ত মাংস কিছুই আল্লাহর কাছে যায় না, শুধু ইব্রাহিমের মতো একটা ইচ্ছা আল্লাহর কাছে যায়। কুরবানি করবা তো আল্লাহর জন্য করবা, নিয়তে করবা, মানুষে দেখানোর জন্য কুরবানি কইরো না, তাহলে গোস্ত খাওয়া ছাড়া আর কিছুই হবে না। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবী গো, আমার যে কি দ্রুত গতি সেটা শুনেন। ইব্রাহিম ছুরি চালায়া দিছে না দিবে? দিছে চালাইয়া। আজ জিব্রাইল আসমান থেকে দৌড় দিয়ে জান্নাতে, জান্নাত থেকে দুম্বা লইয়া আইসা ইসমাইলকে সরাই দিয়া সেখানে যখন দুম্বা সরাই দিছে, আল্লাহ তাআলার হুকুমে ইসমাইল কুরবানি হয়ে গেছে। আর তাড়াতাড়ি করে ইসমাইলকে সেখান থেকে সরাইয়া মুসলিম উম্মার জন্য কুরবানির বিধান চালু হয়ে গেছে।
জিব্রাইলকে আল্লাহ নবী প্রশ্ন করার পরে দুইটা মেসাল দিয়া বুঝাইলেন যে আল্লাহ নবী, আমি এত তাড়াতাড়ি
আইসা এই দুইজন নবীকে বাঁচাইছি। কি বলেন, ঠিক না বে ঠিক?
যে দুইটা মেসাল দেওয়ার পরে আল্লাহর নবীর কথা শুনবেন। এবার কি বলে? আল্লাহর নবী বলে,
জিব্রাইল তুমি তো আসো আমি দেখি, কিন্তু সব সময় তো দাহিয়ায়ে কালবির সুরতে আসো, অন্য মানুষের সুরতে আসো। আমি আল্লাহর নবী তোমাকে আমার স্বচক্ষে তোমার আসল সুরতে দেখতে চাই। সুবহানাল্লাহ পড়বেন না? জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন যে আমি তোমারে আসল সুরতে দেখতে চাই, তুমি জিব্রাইল দেখতে কেমন আমি চাই আমি তোমাকে দেখব।
আল্লাহর নবী যখন আশা করেছেন দেখবেন, জিব্রাইল বলে আমাকে আপনি দেখতে পারবেন না নবী, কারণ জানেননি আমি আমি যে কত বড়, আমাকে আপনি দেখতে পারবেন না। কারণ হলো,
এত কিছু বোঝানোর পরও নবী বলে, না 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 না, আমি দেখবো তোমাকে, একটু দেখাও, একটু দেখাও, আমি দেখতে চাই। বলে, নবী আপনি যদি আমাকে দেখতে চান
তাহলে আমার কথা অনুযায়ী আপনি আসমানের দিকে তাকান, আসমানের দিকে তাকান। নবীজি আসমানের দিকে তাকায় রইছেন। জিব্রাইল কিছুক্ষণের জন্য চলে গেছেন। আসমানের দিকে তাকায় থাকার পরে কতক্ষণ পরে জিব্রাইল আবার আসছেন, আইসা বলেন, ও নবী, কিছু দেখছেননি?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কিছু দেখি নাই, তবে একটু মনে হয়েছে যেন আসমানটা একটু ঘোলা হয়ে গেছে, আগে যেমন সাদা ছিল এখন আর সাদা নাই।
কিছুক্ষণের জন্য আসমানটা একটু কালো হয়ে গেছে। আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, ও আল্লাহর নবী, আমি জিব্রাইল কিছুক্ষণের জন্য আমার একটা পাখা, কয়টা পাখা? জোরে বলেন, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। একটা পাখা আমি এই দুনিয়ার আসমানের নিচে একটু খুলে ধরেছিলাম। গল্প বলতেছি না, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির কিতাব লিখেছেন, ওই কিতাবের মধ্যে লিখেছেন যে জিব্রাইলের একটা পাখা,
হাওয়ালায়ে হাদিস, হাদিসের হাওয়ালা দিয়ে বলছেন, জিব্রাইলকে আল্লাহ তাআলা 600 পাখা দিয়েছিলেন।
ওয়ালাহু সিত্তু মিআতি জানাহা। হাদিসের হাসিয়ার মধ্যে বুখারীর প্রথম আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলাই বুখারী শরীফের প্রথম যে পৃষ্ঠা আছে ওই পৃষ্ঠার হাসিয়ার মধ্যে লিখেছেন হাওয়ালায় হাদিস, ওয়ালাহু সিত্তু মিআতি জানাহা,
তার জন্য 600 পাখা ছিল। ওই 600 পাখা আর একটা পাখা মাত্র দুনিয়ার আসমানের নিচে নবী আমি
খুলে ধরেছিলাম, যার কারণে দুনিয়াটা অন্ধকার আপনি দেখছেন। আল্লাহু আকবার বলেন। কয়শো পাখা ধরছে? একটা আছে কয়শো? 600। এবার চিন্তা করেন 600 পাখা, একটা পাখা দিলে যদি দুনিয়া পুরাটা অন্ধকার হয়ে যায়, 600 পাখা এই দুনিয়ার কোথাও মেলার সুযোগই নাই। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাহিয়ায়ে কালবির সুরতে জিবরিল আমিন আইসা হাদিস শোনায়া যায়।
এইবার শোনেন তাহলে আসল কথা, যেটা বোঝানোর জন্য এই যে দুইটা ঘটনা বললাম, এই দুইটা ঘটনা বলছি কেন, আমার আলোচনাটা একটু বোঝানোর জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জিবরাইলকে বলে, ও জিবরাইল, তোমাকে আমি দেখতে চাই। নবী যখন জিব্রাইলকে দেখে ফেলছেন, জিব্রাইলকে দেখতে পারছেন দুইবার মাত্র, দুইবার, একবার মেরাজে যাইয়া আরেকবার নবী দেখছেন দুনিয়াতে। ওই দেখাটা পুরাপুরি নবীজির আকজ হয় নাই। কেন? এই দুনিয়াতে জিব্রাইলকে ধরার মতো জায়গা নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে নবীজি আমাকে আপনাকে শিখাইলেন, তোমরা দুনিয়ার জমিনে দুইটা জিনিস করবা, একমাত্র আল্লাহর ইবাদত করবা আর নেক আমল করবা। আল্লাহর উপরে বিশ্বাস আর নেক আমল পাইবা কি? আল্লাহর হুকুম। হুকুম কি? আল্লাহ বলেছেন আমি জান্নাত দিব তোমাদেরকে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ঈমান আনবা, যারা নেক আমল করবা, তাদের জন্য জান্নাত থাকবে। ওই জান্নাতটা কেমন হবে এই খবরটা বোঝানোর জন্য এতক্ষণ আমি বললাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কথা শুনাইলেন, জিব্রাইলের সাথে প্রতিদিন আল্লাহর নবীর দেখা হইতো, কথা হইতো। কত হাজার বার ওহী নিয়ে আসছে গো, কত হাজার বার ওহী নিয়ে আসছে আল্লাহর কাছে। এই জিব্রাইল, যেই জিব্রাইলের আলোচনা এতক্ষণ আমি করলাম, এই জিব্রাইল আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, জান্নাত বানাইছেন কার জন্য? বলে আপনার বান্দাদের জন্য জান্নাত বানাইছেন। আল্লাহর কাছে জিব্রাইল বলে, আল্লাহ এই বান্দাদের জন্য, বান্দিদের জন্য তুমি জান্নাত বানাইছো, ওই জান্নাতে তো আমরা যাইতে পারবো না, যাবে তোমার বান্দারা বান্দিরা, ওই জান্নাত দেখতেও পারবো না। তবে মালিক তোমার কাছে আমি জিব্রাইল চাই, তুমি আমারে জান্নাতটা একটু দেখতে দাও, আমি তোমার জান্নাতটা দেখতে চাই। জান্নাতে যদি একটু ঘোরার সুযোগ দিতা, জান্নাতটা আমি দেখা চলে আসতাম। ও আল্লাহর বান্দারা শোনো, জিব্রাইল আল্লাহর কাছে ফরিয়াদ করে, কি জন্য ফরিয়াদ করছে বলেন তো একটু, বলেন দেখি কি ওয়াজটা শুনলেন এতক্ষণ, বলেন বলেন। জিব্রাইল জান্নাত দেখতে চায়, কি চায়? জান্নাত দেখতে চায়। জিব্রাইল আল্লাহর কাছে বলে, ও মালিক আমি জান্নাত দেখতে চাই, একটু জান্নাতটা দেখতে দাও। আল্লাহ বলে, জিব্রাইল তুমি জান্নাত দেখতে পারবা না। বলে কেন দেখতে পারবা না? ও আল্লাহ আপনি যদি দেন তাহলে আমি দেখতে পারবো। জিব্রাইলের কথায় আল্লাহ তাআলা ওই জান্নাত দেখার জন্য জিব্রাইলকে অনুমতি দিয়া দিলেন, যাও যাও জিব্রাইল যাও, জান্নাত ঢুকে যাও, তুমি জান্নাতে শুরু করো ঘোরা। আল্লাহর হুকুমে জিব্রাইল জান্নাত দেখতে গিয়ে জান্নাতে যখন উড়াল দিয়েছে, কয়শো ডানা? জোরে বলেন কয়শো ডানা? 600 ডানা দিয়ে যখন জিব্রাইল উড়া শুরু করেছে, উড়া শুরু করেছে, উড়তে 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 জিব্রাইল হাদিসের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, কোন কোন জায়গায় বলা হয়েছে 700 বার, 700, আবার কোথাও বলছে 70 বার, আবার বলা হয়েছে 70,000 বৎসর। 70 বৎসর, কোন কোন জায়গায় 70,000 বৎসর। জিব্রাইল জান্নাতে এই 600 পাখা মেলতে মেলতে, ডানা মেলতে মেলতে 70,000 বৎসর সওয়ার করেছে। কিন্তু আমি তোমার কাছে একটা ফরিয়াদ করি, জান্নাতটা একটু দেখতে অনুমতি দাও। আল্লাহ বলে, জিব্রাইল তুমি জান্নাত দেখবা, জান্নাত দেখবা, ঠিক আছে যাও জান্নাত দেখো। জান্নাত দেখার জন্য জিব্রাইল ঠেলা গাড়ি লইয়া যাওয়া শুরু করছে নাকি? আমার আলোচনা মনে আছে তো? জিব্রাইল কিভাবে যায়? ইউসুফ আলাইহিস সালামকে যেইভাবে উনি বাঁচাইছিলেন ওইভাবে যায়। জিব্রাইল আমিন যাওয়া শুরু করেছেন, যেতে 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 70,000 বৎসর পর্যন্ত জিব্রাইল গেলেন। যাওয়ার পরে এক জায়গায় যাইয়া জিব্রাইল আস্তে করে ক্লান্ত হইয়া বসে গেছেন। এক জায়গায় বসিয়া জিব্রাইল বলে, মালিক আমি একটু আরাম করতে চাই, একটু আমি রেস্ট নিতে চাই, কারণ আমি আর পারছি না। তবে মালিক, এত বছর যাবত আমি যে জান্নাতে ঘুরলাম, এখন তো বুঝাইলে সহজভাবে বুঝবেন, আমাদের হাতে মোবাইল আছে না নাই? মোবাইলের মধ্যে বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে, কিছু যুবক আছে পাগল, এগুলি খুব ভালো করে বুঝবো। যখন নাকি পদ্মা সেতু দেখতে যায় গিয়া লোকেশনটা চালু করিয়া, ম্যাপটা চালু করিয়া দেখে কতটুকু আইলাম আর কতটুকু রইছে বাকি, কি বলেন ঠিক না বে ঠিক? গতকালকে যখন সেই মনোহরদি যাওয়া শুরু করেছি, আমি যখন ইটা খোলা পার হইলাম, লোকেশনে টিপ দিয়ে লাগাই দিলাম, দেখি আর কতটুকু বাকি আছে, দেখাইতেছে আরো 1 ঘন্টা 23 মিনিট লাগবে যাইতে। তুমি মাত্র 0.75 ঘন্টার রাস্তা আসছো, আরো 1 ঘন্টার বেশি যাইতে হবে। একটা লোকেশনে টিপ দিলে দেখা যায়, ম্যাপ চালু করলে দেখা যায়।
আল্লাহর কাছে ফরিয়াদ করে জিব্রাইল বলে, জিব্রাইল ও মালিক, তোমার কাছে তো এরকম ম্যাপ বহুত আছে, আমার একটু ম্যাপটা টিপ দিয়ে দেখাও।
এই যে 70,000 বছর আমি আসলাম, এই জিব্রাইল কেমন শক্তিধর জানেননি? আল্লাহ কোরআন শরীফে বলছেন আমার জিব্রাইল যে কত শক্তিশালী।
জি কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন
আল্লাহ বলেন, আমার এই জিব্রাইল ফেরেশতা জি কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন,
আমার এই জিব্রাইল ফেরেশতা এত শক্তিশালী, এত শক্তিশালী। তারপরে যখন আমার জিজ্ঞাসা করলো কতটুকু গেছে দেখার জন্য, আমি জিব্রাইলকে ডাক দিয়ে বললাম, জিব্রাইল কয়দিন যাবৎ ঘুরতেছ? বলে, মালিক 70,000 বছর আমি ঘুরলাম। বলে, জানো তুমি কতটুকু আসছো?
বলে, এটাই তো জানতে চাই, আমার একটু জানান না, 70,000 বছর আমি আসলাম,
একটু জানায় দেন, দেখায় দেন কতটুকু আর বাকি আছে। আল্লাহ বলে, জিব্রাইল প্রশ্ন করি শোনো, কয়টা পিলার দেখছো বলো? বলে, আল্লাহ এই 70,000 বছরের মধ্যে আমি একটা পিলার দেখছি, আর একটা পিলার সামনে দেখা যায়।